শ্মশানের রাস্তার বেহাল দশা, মানুষ মরলে সমস্যায় পড়তে হয় এলাকাবাসীর। শ্মশানের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। মৃতদেহ নিয়ে শ্মশানে যেতে গেলে মৃত দূত যেন হাতছানি শ্মশান যাত্রীদের, কারণ রাস্তার বেহাল দশা। এক পশলা বৃষ্টি হলে শ্মশানে যেতে গেলে সমস্যায় পড়তে হয় শ্মশান যাত্রীদের। তবে শ্মশানের নামে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ সিপিআইএম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের রামগঙ্গা গ্রামের মৃদঙ্গ ভাঙ্গা নদীর চরে। উল্লেখ্য, রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত দীর্ঘ কয়েক বছর ধরেই তৃণমূল পরিচালিত, কিন্তু এই রামগঙ্গা গ্রামে বর্তমান সময় থেকে তিনবারের জন্য সিপিআইএম পঞ্চায়েত সদস্য জিতে আসছে, আর সেই কারণেই উন্নয়ন হচ্ছে না দাবি বিরোধীদের। তবে শাসক দলের হয়ে গত পঞ্চায়েত লড়াই করে হেরে যায় সীতানাথ ঘড়ুই। তার দাবি, 2018 সালে প্রায় 20 লক্ষ টাকা শ্মশানের কাজের জন্য এসেছিল।
ইলেকশন ধরো তোমাদের বামফ্রন্ট আমলে হয়েছে, ঠিক আছে, ওনারা এ করছে ও করছে অনেক কিছু করেছে। আমাদের এই সামনে কিছুটা দূরে গেলে তো নদী বাঁধ ভেঙে গেছিলো, হ্যাঁ, ওই তোমার সামান্য ওই যে প্রথম যে ঝড়টা গেলো, লাস্ট যে ইয়ারে ঝড়টা গেলো, ওখানে অনেক কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু সঠিকভাবে তাও কাজ হয়নি। বা এখানে আমাদের শ্মশান অনেক টাকা এসছে, অনেক ক্ষতিপূরণ হচ্ছে। এটা শ্মশান না কি, এটা জমিন বা কি বলো, এটা বোঝা যাবে না। শ্মশান আমাদের একটা শ্রদ্ধাও কাজ করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, ঠিক আছে।
সেই টাকায় ছোট একটি পুকুর এবং কিছু মাটির কাজ করার পর সমস্ত টাকা আত্মসাৎ করেছে সিপিআইএম পঞ্চায়েত সদস্য। তবে সিপিআইএম পঞ্চায়েত সদস্য মহাদেব গিরি এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেছেন এবং সেই কথার সমর্থন করেছেন বর্তমানে তৃণমূলের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভাত কুমার সেনাপতি। তবে যতই দল নিয়ে দলাদলি থাক না কেন, এলাকার মানুষ দলমত নির্বিশেষে সবাই চাইছেন অতি সত্বর শ্মশান এবং শ্মশানের রাস্তাটি তৈরি হোক, তবেই মরা মানুষ নিয়ে শ্মশানে গিয়েই মিলবে শান্তি। এখন এলাকাবাসীর প্রশ্ন, আদৌ কি শ্মশানের রাস্তাটি তৈরি হবে? শ্মশান নিয়ে চিন্তা করবে শাসক দল, সেটাই এখন দেখার।
ধরুন 18 সাল থেকে এই শ্মশানটা তৈরি হয়েছিল। এই শ্মশানের রাস্তাটা অনেক প্রায় 9 লাখ টাকার মতন বরাদ্দ ছিল, কিন্তু এই 9 লাখ টাকা বরাদ্দের মধ্যে দেখা গেছে যে এই 22 লাখ টাকা বরাদ্দ ছিল, কিন্তু 22 লাখ টাকার মধ্যে এই কাজটা আমরা দেখলাম যে 22 লাখ টাকা কোনো এখানে ব্যয় হয়নি। কিন্তু এই রাস্তাটা একটা শুধু পুকুর খনন করেছিল, ছোট্ট একটা গাড্ডা মতন, সেই গাড্ডা থেকে মাটি নিয়ে একটা শ্মশান করেছে। খুব জোর হলে 10 ফুট বাই 10 ফুটের একটা মানে ব্যারিকেড করে একটা শ্মশান করেছে। কিন্তু সেই শ্মশানটা যেটুকু করেছে করেছে সেটাও আমরা মেনে নিয়েছি, কিন্তু সেই শ্মশানকে যাওয়ার মতন যে রাস্তাটা, সেই রাস্তাটা এখনও পর্যন্ত সঠিকভাবে সংস্কার করানো হয়নি। কিন্তু সেই টাকাগুলো কোথায় যে কি করেছে, সেই 18 সালে ছিল বামফ্রন্ট আমলের পঞ্চায়েত, কিন্তু সেই সময় থেকে এইভাবে আমরা প্রতিনিয়ত মরাদেহ নিয়ে আমরা সেই সরু বাঁধের উপর দিয়ে নদীর জল পেরিয়ে আমরা শ্মশানে দাহ করতে নিয়ে যেতে হচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
বর্ষাকাল আমরা এখন চাচ্ছি যাতে এই শ্মশানটা যাতে আমাদের সংস্কার, নতুনভাবে সংস্কার করে যাতে সাধারণ মানুষ এই মরা দেহ নিয়ে যাতে শ্মশানে যেতে পারে সঠিকভাবে, মানে পঞ্চায়েতের কাছে আমরা আবেদনও করেছিলাম, তাতেও হয়নি।
পঞ্চায়েতের কাছে আবেদন করে
কিন্তু এমএলএর কাছেও আবেদন করেছিলাম, এমএলএ মাথায় নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেটা মানে আমাদের এই কাজটা সঠিক মানে এখন
সঠিকভাবে এমএলএ কাছ থেকে টাকা আসছে, কিন্তু সঠিকভাবে এই
আপনার নাম?
কাজ হচ্ছে না।
পঞ্চায়েত
আমার নাম
আপনার নাম?
দিচ্ছে না।
সতীনাথ ঘড়ুই।
মধ্যে দেখা যাচ্ছে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় নদীর ধারে শ্মশান, শ্মশানটায় মানুষ যেতে পারছে না।
হুম।
প্রচুর মানুষের অভিযোগ এই শ্মশানে যাওয়া হচ্ছে না। কেউ কেউ অভিযোগ তুলছেন আগে পঞ্চায়েত সদস্যের আমলে টাকা নেওয়া হয়েছিল শ্মশানটা করার জন্য। কি বলবেন আপনি?
না, শ্মশানের জন্য আমি পঞ্চায়েত সদস্যকে জিজ্ঞেস করছিলাম, শ্মশানের জন্য ওখানে কোনো অ্যালটমেন্ট নেই। নদী বাঁধের যে স্কিম ছিল সেখান থেকে কিছু ম্যান্ডেট নিয়েছে, মানে ওখানে মাটি ফেলা হয়েছে, কিন্তু বিশেষত ওখানে শ্মশানের প্রয়োজন রয়েছে। বর্তমান এমজিএনআর যে কাজ বন্ধর জন্য ওখানে যে নতুনভাবে মাটি ফেলে কোনো কাজ করা সম্ভব সেটা হচ্ছে না। প্রয়োজন আমরা ব্লক লেভেলে জানিয়েছি, জেলা লেভেলে জানিয়েছি। শুধু রামগঙ্গায় নয়, রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় যে সমস্ত মৌজাগুলো রয়েছে প্রত্যেক জায়গায় শ্মশানেরই প্রবলেম রয়েছে।
এলাকার মানুষের অভিযোগ ওখানে সিপিআইএম এই 15 বছর পড়েছে, মানে তিনবারে তিনি সদস্য রয়েছেন, সেই কারণে ওখানে হচ্ছে না বা করতে পারছে না, এরকম কোনো কিছু?
না, এরকম কোনো হতে পারে না। বর্তমান দিদির যে উন্নয়ন, দিদি সবাইকে নিয়েই চলতে চায়, সবার জন্যই উন্নয়নের কথা ভাবেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রধান রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রভাত কুমার সেনাপতি।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.